পঁচিশ সেকেন্ড সময় আছে, তুমি কি করবে আর কিছু করতে পারবে না। জীবনের নাম লইবে না, বুঝছো? এই TDM খেলার জীবনের নাম লইবে না, জীবনের নাম লইবে।
Marked a location. The blue team has scored for the first time.
একবার দিছি, সেকেন্ড টাইম
The blue team is in the lead.
দুইবার, আর তিনটা বার কোন রকম যদি মারতে পারি তাহলে খেলাটা শেষ। তিনবার, জিরো তিন জিরো তিন zero three zero three zero three মারছে, আর দুইবার। চ্যালেঞ্জ দাও না, আমরা চ্যালেঞ্জ দাও। হ্যাঁ হ্যালো, কোথায় কেমন করছো দেখি, আমরা দেখতেছি না ব্রাদার, তোমরা দেখতেছি না কোথায়। হোল্ড করো, সমস্যা নাই, দেখছি আমি তোমারে। ওর পাঁচশো ফাট ফাট ফাট। আরে sheesh,
Half of the match is over, and the blue team is in the lead.
কেমনে মরো নাই ভাই? তুমি লাইভ স্ট্রিম দেখতেছো আমি বুঝতে পারছি, বুঝছো? কিন্তু স্ট্রিম দেখতেছো এখন।
দুই মিনিট সময় আছে, তুমি তো মিস করবে ভাই। আমরা মারো, খুঁজে খুঁজে মারো, নাহলে লাভ নেই ভাই তোমার।
The blue team is heading to a perfect win.
মারবা না, মারবা না, দিচ্ছি। Akib এর বাচ্চা, Akib এর বাচ্চা, ল Akib, চার চার নীল, ল ল Akib ল, চার নীল, চার নীল, উল্টা লাইবা না, সারা জীবন মনে রাখবো এটা, সারা জীবন। চ্যালেঞ্জ মারো না, চ্যালেঞ্জ মারো তুমি। তুমি এমনিতে শেষ, তোমার পঁচিশ সেকেন্ড সময় আছে, আর কি করবো তুমি? পঁচিশ সেকেন্ড সময় আছে, তুমি কি করবো আর কিছু করতে পারবো না। জীবনের নাম লইবে না, বুঝছো? এই TDM খেলার জীবনের নাম লইবে না, জীবনের নাম লইবে না আর কোনো সময়। তুমি ফাইভ নিলে হারা গেছে, ফাইভ নিলে জীবনের নাম লইবে না মিয়া, বট। ফাইভ নিলে হারা গেছে, ফাইভ নীল, স্ক্রিনশট দিয়ে রাখলাম, জীবনের নাম লইবে না, বুঝছো? বট কোথাকার, আজ আল্লাহ TDM খেলতে zero. C C C C C but সম্মান ইজ্জত কিছুই নেই।
না আপনার লাগে। আপনি তো অনেক প্রো ভাই, পারলামই না। আই হায়। আচ্ছা আপনি লাইভে না?
লাইভে, লাইভে দেখেন আপনি, লাইভে আমি কি লাইভ ছাড়া খেলছি নাকি আপনার সাথে?
ও ঠিক আছে ঠিক আছে তাহলে। আরে ভাই কি কমু, খেলাই পারি নাই, কেমন জানি লাগতাছে, পারি না খেলা ভালো।
হ্যাঁ অঙ্ক করুন
কি রুম খেলমু?
শেষ। ওভার একবারে খেলার সুযোগ ছিল তোমার, একবারে খেলছো, ওভার।
অবশ্যই। এমন শুনেন, লাইভটা লাইভ নিয়ে এখনো চলতেছে?
হুম